দুশো থেকে প্রায় তিনশোর কাছাকাছি।
মানে তিনশোর কাছাকাছি রয়েছে।
জি
বিশাল বড় শেড, অনেক ওইদিকে তো অনেক জমিতে ঘাসও চাষ করছেন দেখছি।
জি জি আমাদের তিরিশ বত্রিশ পাখিতে ঘাস আছে।
তিরিশ বত্রিশ পাখি।
জি
না, নাজমুল ভাই তো আসতে পারে নাই। নাজমুল ভাই আমাকে যেটা ফোনে বললেন যে ভাই আসলে অনেক বেশি হয়ে গেছে, কিছু একটু কমানোর দরকার, কারণ ভিতরে শেডের ইয়াতে।
জি
তো ভাই কেমন দামে দিবেন, যেহেতু আপনার একজন খামারি?
আমরা ন্যায্য দামে এই দিয়ে দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বিশাল একটি খামার, যেখানে দুইশোরও এদিক গাভী বকনা ষাঁড় গরু রয়েছে। অনেক বছর যাবত এই খামারটা পরিচালনা করতেছেন। আর এটা হচ্ছে নাজমুল ভাইয়ের খামার, যার অবস্থান হচ্ছে ফরিদপুর জেলার আলফাডাঙ্গা থানার বানাবাজারের সাথে। বানাবাজার এসে যে কাউকে বললে হয় যে এখানে একটা বড় খামার রয়েছে। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন পিছনে অনেক গরু রয়েছে, আর এই শেড পুরাটা একদম ভরপুর। তো ভাই যখন কিছু বাচ্চা বড় হয়, গাভী হয় নতুন, কিছু মাঝে মাঝে বিক্রি করেন এবং কুরবানি আসার আগে ওনার পালের কিছু ষাঁড় গরুও বিক্রি করেন। তো ওনার এখানে একদম কম দামে পাঁচশো টাকা লাইভ ওয়েটে আপনারা শাহিওয়াল বড় বড় সুন্দর সুন্দর গরু নিতে পারবেন, পাশাপাশি গাভীও নিতে পারবেন। ওনার এখানে দাম অনেকটাই রিজনেবল, এক লাখ আশি থেকে নিয়ে তিন লাখ টাকার মধ্যে গাভী পাবেন। পাশাপাশি বকনা রয়েছে সত্তর হাজার আশি হাজার এরকম টাকার মধ্যে। তো চলুন সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো আলহামদুলিল্লাহ। তো আপনার নামটা একটু বলবেন এবং খামারের লোকেশনটা।
আমার নাম Mohammad Tito Mia, T H dairy farm, Rudrabana, Alfadanga, Faridpur.
আচ্ছা আচ্ছা, ফরিদপুরে। আমার তো মনে হয় আমি ফরিদপুর অনেক ঘুরেছি, আপনাদের খামারটা সবচেয়ে বড় মনে হলো।
জি ফরিদপুর। জি জি জি
টোটাল তো অনেক গাভী বকনা ষাঁড় গরু দেখতেছি, কতগুলো আছে?
জি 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 আমাদের দুশো থেকে প্রায় তিনশোর কাছাকাছি।
মানে তিনশোর কাছাকাছি রয়েছে।
জি
বিশাল বড় শেড, অনেক ওইদিকে তো অনেক জমিতে ঘাসও চাষ করছেন দেখছি।
জি জি আমাদের তিরিশ বত্রিশ পাখিতে ঘাস আছে।
তিরিশ বত্রিশ পাখি।
জি
বাহ, এইদিকে অনেক জায়গা, গরু ওইদিকে, গরু অনেকগুলো বাহিরেও দেখতে পাচ্ছি। এর কারণ কি সেটা জায়গা কম?
জি সেটা জায়গায় কম বলে আমরা কিছু গাভী বিক্রি করে দেবো এই সিদ্ধান্ত নিয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা, না ভিতরে দেখলাম অনেক গাদাগাদি গরু, মানে বেশি হয়ে যাওয়াতে কিছু বিক্রি করবেন।
জি জায়গা। জি
আর আপনারা তো কোনো ব্যবসায়িক না, আমি যতটুকু জানি,
না না না, আমরা বেশি ব্যবসায়ী না।
মানে কেনা বেচার সাথে জড়িত না, যখনই কিছু বেশি হয় তখন বিক্রি করেন।
না না। জি
তো কি কি দেখাবেন দর্শকদেরকে?
আমরা এই গাভী কিছু দেখাবো, কিছু বকনা বাছুর আছে, ষাঁড় আছে কিছু, এগুলো সব কিছু মিলেমিশে আমরা
কিছু ষাঁড় গরু আছে না, সবকিছু মিলেমিশে, মানে কয়টার মতো কমানোর চিন্তা ভাবনা আছে?
তা আমরা প্রায় পনেরো বিশটার মতন কমাবো।
কমাবেন।
জি
আচ্ছা আচ্ছা, না নাজমুল ভাই তো আসতে পারে নাই। নাজমুল ভাই আমাকে যেটা ফোনে বললেন যে ভাই আসলে অনেক বেশি হয়ে গেছে, কিছু একটু কমানোর দরকার, কারণ ভিতরে শেডের ইয়াতে।
জি
তো ভাই কেমন দামে দিবেন, যেহেতু আপনার একজন খামারি?
আমরা ন্যায্য দামে এই দিয়ে দিব।
মানে মোটামুটি রিজনেবল প্রাইসে নিতে পারবে, কারণ যেহেতু আপনারা তার ব্যবসায়িক না, দামে ঠেকবে না, না পছন্দ হলে মোটামুটি নিতে পারবে।
জি জি যে আমরা হ্যাঁ জি দামে থাকবে না, আমরা ওই পছন্দ মতন দিয়ে দিতে হবে।
সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে?
সর্বোচ্চ বিশ প্লাস দুধের গাভী আছে এখানে আমাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন একটু দেখাই এবং দরদাম সহ জানাই।
জি আলহামদুলিল্লাহ।
তো আমরা একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, দাঁতে দুইটা, নতুন বাচ্চা না, এটার বাচ্চা নাই না, এটা আট মাসের প্রেগনেন্ট এটা।
দাঁতে কয়টা? দাঁতে দুইটা। নতুন বাচ্চা আছে? কি বাচ্চার সাথে? ও, এটার বাচ্চা নেই না? ও, আট মাসে প্রেগনেন্ট, বাচ্চা দিবে, নতুন বাচ্চা দিবে।
জি, বাচ্চা দিবে, নতুন বাচ্চা দিবে।
কেমন দুধ আশা করেন বাচ্চা দিলে?
বাচ্চা দিলে পনেরো ষোলো কেজি দুধ আসবে।
পনেরো ষোলো কেজি না?
জি,
না যাক, যেটা সত্য ওইটাই বলছেন, এটা ভাল লাগলো। কেমন দাম পড়বে এরকম একটা গাভী?
এটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা
দুই লাখ পঁচিশ চাওয়া দাম, আলোচনা কিছু সুযোগ থাকবে।
চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কিছু।
চলেন আর অনেক গরু দেখাবো। দেখা ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ানি।
জি, দাঁতে দুইটা, নতুন গাভী, বাচ্চা দিবে।
দাঁতে কয়টা? দুই দাঁত, নতুন গাভী। বাচ্চা দিছে না দিবে? বাচ্চা দিবে। কত মাসে গাব?
এটা আট মাসের প্রেগনেন্ট।
আট মাসে প্রেগনেন্ট। তো এটা থেকে কেমন আশা করেন আপনি?
এটা আমরা ষোলো সতেরো কেজি দুধের আশা।
ষোলো সতেরো কেজি ফার্স্ট বিয়ানি।
জি, ফার্স্ট বাচ্চা নতুন।
আচ্ছা, নতুন গাভী কেমন দাম পড়বে?
এটা দুই লক্ষ সত্তর হাজার টাকা চাচ্ছিলাম।
দুই লাখ সত্তর চাচ্ছেন, আলোচনা তো সুযোগ আছে।
জি, আলোচনা সাপেক্ষে কিছু কম।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি হলস্টাইন ফ্রিজিয়ানি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, এটা দাঁতে দুইটা,
এটা দাঁতে কয়টা? এটাও নতুন,
এটা
মানে সবগুলো আপনাদের পালের গা, মানে বকনা থেকে গাভী হচ্ছে।
জি বকনা থেকে গাভী হচ্ছে। জি, পালেরই।
আচ্ছা যাক, সব পালেরই তো।
জি,
এটাও দুই দাঁতের। এটা কত মাসে গাব?
এটা আট মাসের।
আট মাসে গাব।
জি,
এটা দুধ কেমন আশা করেন আপনি?
এটা পনেরো ষোলো কেজি দুধ আসবে।
আচ্ছা যাক, তিরিশ তিনটা গাভী একই লেভেলের দেখতেছি না?
জি,
তো এটা কেমন দাম পড়বে?
এটা আপনার দুই লক্ষ টাকা চাওয়া দাম।
মানে চাওয়া দাম দুই লাখ হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। দেখতে পাচ্ছি এটা কি হলস্টাইন ফ্রিজিয়ানি?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কয় দাঁতের?
এটা দুই দাঁতের, এটা সাথে বাচ্চা আছে, বকনা বাচ্চা।
দুই দাঁতের, সাথে বাচ্চা আছে? ও, বকনা বাচ্চা আছে না?
জি,
তাহলে তো ভালো। কেমন দুধ টানতেছেন?
এটা আমরা পনেরো ষোলো কেজি দুধ পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, পনেরো ষোলো।
জি, পনেরো।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়সে পনেরো বিশ দিন,
পনেরো বিশ দিন, মানে এখন পরিপূর্ণ দুধ আছে, যে কেউ আসে দেখ।
পরিপূর্ণ দুধ আছে। জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা দুই লক্ষ বিশ হাজার টাকা দাম।
দুই লাখ বিশ হাজার, সাথে একটা বকনা বাচ্চা আছে, আলোচনার সুযোগ আছে।
সাথে একটা বকনা বাচ্চা আলোচনা।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা আট মাসের প্রেগনেন্ট।
আট মাসে প্রেগনেন্ট।
জি, দুই দাঁতে দুইটা,
দাঁতে কয়টা? দাঁতে দুইটা, নতুন গাভী।
নতুন গাভী। জি, গাভী হচ্ছে যায়।
গাভী হচ্ছে, এখনো হয় নাই। আট মাসে গা বুলান পালানো তো ছাড়ে নাই। তো এটা থেকে কেমন আশা করেন আপনি যদি গাভী হয়?
এটা গাভী হলে পনেরো ষোলো কেজি দুধ আসবে আর কি।
আচ্ছা আচ্ছা, পনেরো ষোলো। এটা তো ওইগুলো থেকে একটু বড় সরে দেখা যাচ্ছে।
জি,
তো এটা কেমন দাম পড়বে?
এটা দুই লক্ষ টাকা।
এটা দুই লাখ চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
মোটামুটি যারা মানে মিডিয়াম দামের মধ্যে গাভীগুলো নিতে চায় তাদের জন্য আজকে আপনার গাভীগুলো পারফেক্ট।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁতে কয়টা?
যাতে দুইটা নতুন গাভী।
সব নতুন গাভী। দেখ এটা ভালো লাগলো, নতুন নতুন গাভী, কেউ চাইলে নিতে পারে। গাব কত মাস?
জি, আট মাসের প্রেগনেন্ট।
আট মাসে গাব। আর আরো ছাড়বে উলান পালান না, এখনো তো ছাড়ে নাই।
জি,
তো এটা থেকে কেমন আশা করেন ফার্স্ট বিয়ানে?
এটা আপনার ষোলো সতেরো কেজি দুধে আসে।
ষোলো সতেরো কেজি। ফার্স্ট বিয়ানে তো পনেরোই মাশাল্লাহ অনেক।
জি,
এটা কেমন দাম চাবেন?
দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ, নতুন গাভী।
জি, নতুন গাভী।
আর তারপর আলোচনা করে নিতে পারবে।
জি,
আরেকটা খুব সুন্দর গাভী দেখতে পাচ্ছি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian,
আচ্ছা, উলান পালান একদম মানে ছাড়ছে দেখা যাচ্ছে। দাঁতে কয়টা এটা?
এটা দুই জাতের।
এটা দুই দাঁতের, নতুন গাভী না একদম।
জি, নতুন গাভী।
বাচ্চা দিছে না দিবে?
এটা বাচ্চা দিছে, এটা বকনা বাচ্চা দিছে।
কি বাচ্চা দিল এটা? সাথে বকনা বাচ্চা, মাশাআল্লাহ। কেমন দুধের এটা?
এটা বিশ প্লাস আছে আর কি।
সাথে বকনা বাচ্চা, বিশ প্লাস দুধ।
জি,
আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
এটা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে।
তিন লাখ পঞ্চাশ হাজার, সাথে বকনা বাচ্চা না?
জি, সাথে বকনা বাচ্চা।
আলোচনার সুযোগ আছে। চলেন ওইদিকে তো অনেক গাভী বাহিরে আছে, একটু দেখাই। ভিতরে তো বেশি একটা আলো নেই, অন্ধকার, বাহিরে এগুলো দেখাই আমরা।
জি জি জি,
আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, যাতে দুইটা।
দাঁতে কয়টা? দাঁতে দুইটা, নতুন গাভী।
জি, নতুন গাভী। জি,
গাভী হয়েছে না হবে?
না গাভী হবে।
গাভী হবে।
জি,
আচ্ছা, কত মাস গাভীটা?
এটা আট মাস,
আট মাসের মতো। কেমন আশা করেন আপনি যে এটা কেমন হতে পারে?
এটা ষোলো সতেরো কেজি দুধ আসবে।
ষোলো সতেরো কেজি।
জি,
কেমন দাম পড়বে?
দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ। মোটামুটি বেশ বড় সড়ো গাভী, দুই লাখ বিশ হলে নিতে পারতেছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, এটা বকনা বাচ্চা আছে সাথে।
বাচ্চা আছে? বকনা বাচ্চাগুলো তো এখানে দেখতে পাচ্ছি না আমরা, অনেকগুলো বাচ্চা একসাথে দেখতে পাচ্ছি।
জি, বাকনাগুলো এখানে আছে।
তো বাচ্চাগুলো আর বের করেন নাই, মানে ওইখানে আছে বাচ্চা, দেখে শুনে নিতে পারে। দাঁতে কয়টা এটা?
এটা চার দাঁতের।
চার দাঁতের গাভী।
জি,
কেমন দুধ এটা? এখন তো আমরা দুপুরে আসছি, কেমন?
এটা চোদ্দ পনেরো কেজি দুধ।
আচ্ছা আচ্ছা, চোদ্দ পনেরো কেজি না?
জি,
এটা কেমন দাম পড়বে?
এটা দুই লক্ষ টাকা দাম আছে।
দুই লাখ চাওয়া দাম, আলোচনায় কিছু সুযোগ আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, চার দাঁতের।
চার দাঁতের।
জি,
আচ্ছা, বাচ্চা আছে?
না এটা আট মাসের প্রেগনেন্ট।
ও প্রেগনেন্ট গাভী না?
জি
এই আপনার পালের গাভী হচ্ছে, এখনো তো উলান পালান আরো ছাড়বে না?
জি জি,
তো এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা আমরা ষোলো সতেরো কেজি দুধের আশা করি।
ষোলো সতেরো কেজি এই সাইজের গাভী। এটা কেমন দাম পড়বে?
এটা দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর। কিছু আলোচনার সুযোগ থাকবে। আপনারা তো অনেকগুলোই দেখতে পাচ্ছি, এগুলো কি নিতে পারবে?
জি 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 জি, এগুলো নিতে পারবে।
মাশাআল্লাহ। এগুলো বয়স কেমন?
এগুলো এক বছর তেরো মাস এরকম বয়স।
হিটে আসছে?
না, হিটে আসে না, এখন তো হিটে আসবে।
আচ্ছা, মানে সবগুলো আপনার পালেন না? এই সিরিয়ালে দেখতে পাচ্ছি সবগুলোই পালের।
জি, সবগুলো আমার পালের। জি,
এগুলো মায়ের দুধের রেকর্ড কেমন?
বিশ প্লাস।
সবগুলো বেশিরভাগই বিশ প্লাস, একদম খামারের।
জি জি, বিশ প্লাস এরকম। জি জি,
অনেকে আসে এরকম বড় খামার থেকে নিতে চান, একটু যদি এদিকে ক্যামেরাটা ধরেন যে আসলে অনেক বড় খামার। এই খামারের বকনা বাচ্চা আপনারা চাইলে নিতে পারেন। ভালো ভালো কিছু বকনা আছে এদিকে দেখতে পাচ্ছি। তো কেমন দামের মধ্যে পড়বে এগুলা?
এগুলোর দাম এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ দশ হাজার।
আচ্ছা, এই সাদাটা কেমন দাম?
সাদাটা এক লক্ষ বিশ হাজার টাকা পড়বে, কালোটাও এক লক্ষ বিশ টাকা, বিশ হাজার টাকা।
এক লাখ বিশ। এই যে কালোটা এক লাখ বিশ হাজার না?
জি
আচ্ছা, এগুলো মায়ের দুধের রেকর্ড ভালো না?
জি, মায়ের দুধের রেকর্ড ভালো।
এক লাখ বিশ। এই সামনে এগুলা কেমন? এটা তো মনে হয় ষাঁড় বাচ্চা।
জি, এটা ষাঁড় বাচ্চা।
এই পরেরটা তো বকনা বাচ্চা, খুব সুন্দর বকনা বাচ্চাটা।
জি,
এটা মায়ের দুধের রেকর্ড কেমন?
এটা মায়ের দুধের রেকর্ড বিশ প্লাস।
বিশ প্লাস। এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে এক লক্ষ টাকা।
এক লাখ। এদিকে দেখতে পাচ্ছি অনেক গরু আছে, এদিকে তো চাইলে কেউ নিতে পারবে।
জি জি, পারবে।
তো এটা একটা শুরুতে যেটা দেখতে পাচ্ছি, হুম হুম,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দ্বিতীয় বাচ্চা দেবে, সাত মাসের প্রেগনেন্ট এটা।
সাত মাসে প্রেগনেন্ট।
জি,
আচ্ছা, কেমন দুধ এটার?
এটা দুধ আছে ষোলো সতেরো কেজি দুধ আছে।
ষোলো সতেরো। কেমন দাম পড়বে এটা?
এটা এক লক্ষ ষাট হাজার টাকা দাম।
এক লাখ ষাট। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
এদিকে তো বকনা দেখতে পাচ্ছি, কেমন বয়সের এগুলা?
জি, এটা বয়স আছে আপনার চোদ্দ পনেরো মাস বয়স।
চোদ্দ পনেরো মাস।
জি, হিটে একবার আসছে, না না দেয়নি, আরেকবার দিয়ে দেবো।
হিটে আসছে একবার? দেন নাই না? আরেকবার দিয়ে দিবেন। এটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা দাম পড়বে।
এক লাখ বিশ। বড় সড়ো। এটার পরেরটা কি হিটে আসছে?
জি
গাব?
না, এটা হিটে একবার আসছে,
আচ্ছা, গাব হয় নাই না?
না গাব হয় নাই।
এটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে দেড় লক্ষ টাকার দাম পড়বে।
দেড় লাখ টাকা।
জি
মানে আরো কম দামের মধ্যে নাই, আশি এরকমের মধ্যে নাই?
না, এরকমের মধ্যে আপাতত নাই,
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি এক লাখ টাকার মধ্যে হলে নিতে পারবে।
এক লাখ টাকার মতো নিতে পারবে।
ঠিক আছে, চলেন আমরা ষাঁড় গরুগুলো একটু দেখাই। টিটু ভাই মাশাআল্লাহ, এদিকে আপনাদের ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছি। কয়টা আছে টোটাল?
ষাঁড়গুলো আছে আমাদের পাঁচটা আছে।
পাঁচটা।
জি,
আচ্ছা, কেমন ওজনের মধ্যে এগুলা?
এগুলো শাহিওয়াল, এটা ওজন আছে ছয়শো প্লাস, সাড়ে পাঁচশো প্লাস।
আচ্ছা আচ্ছা, চুট তো আছে মাশাআল্লাহ, শাহিওয়ালের মধ্যে দেখার মতো গরু।
জি
দাঁতে চারটা করে, মানে কুরবানির জন্য পারফেক্ট।
জি, চারটা দাঁত।
আর ওজনও সব পাঁচশোর উপরে।
জি, কোরবানির জন্য পারফেক্ট। জি
আমাকে তো বলছিলেন লাইভ ওয়েটে দিবেন, কত করে দিবেন?
জি জি, লাইভ ওয়েটে দেবো। লাইভ ওয়েটে পাঁচশো টাকা কেজি।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচশো, দেখালন বাইচালন মাশাআল্লাহ, চুটকি গলার ঝুলকি, পাঁচশো পাঁচশো, সব পাঁচশো।
জি, পাঁচশো।
আকর্ষণীয় গরু আছে, আপনারা দেখেন, পাঁচশো টাকা করে নিতে পারবেন। আর যদি কেউ লাইভ ওয়েট দিয়ে না নেন তাহলে
তাহলে এটা সাড়ে তিন লক্ষ টাকা দাম আছে, চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কম আছে।
চাওয়া দাম, আলোচনা করতে কম আছে না?
জি,
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা শাহিওয়াল জাতের ষাঁড়, সবগুলোই শাহিওয়াল,
শাহিওয়াল। সবগুলো শাহিওয়ালই, মানে সাইজও এক, গরু এক, সব এক, দাঁতও চারটা করে।
জাত জাতের চারটা।
আচ্ছা যাক, তাহলে তো ভালো।
লাইভের তো পাঁচশো টাকা করে, সব দামও একই।
লাইভ ওয়েট পাঁচশো টাকা কেজি, দামও একই।
লাল লাল খুব সুন্দর সুন্দর কালার, যারা একদম মানে এসে দেখে শুনে নিতে চায় নিতে পারবে। তো টিটু ভাই মাশাল্লাহ গরু দেখালাম, আসলে আপনার এখানে তো গরু আছে অসংখ্য, মাত্র কয়েকটা একটু স্যাম্পল দেখালাম।
জি,
অনেকেই তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
এটা যে দাম চাইছি আলোচনা সাপেক্ষে কিছু কম আছে, এসে নিতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, আলোচনা করে দেখে শুনে নিতে পারবে।
জি, আলোচনা করে দেখে শুনে নিতে পারবে।
সবচেয়ে ভালো হচ্ছে আসুক, আইসা দেখে শুনে যার যেটা পছন্দ হয় ওইভাবে নিতে পারবে।
জি,
আর আপনারা তো এরকম না যে অন্যখান থেকে কিনে এনে বিক্রি করেন, এরকম তো না।
না না, এরকম আমাদের না, আমরা খামার আছে, দেখে শুনে নিতে পারবে।
খামারে আছে, আইসা দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
জি,
আসার লোকেশন তো হচ্ছে আলফাডাঙ্গা, আলফাডাঙ্গা থেকে বানাবাজার।
বানা বাজার, রুদ্রবানা গ্রাম, বানা বাজারের পাশেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রুদ্রবানা গ্রাম। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।